বন্ধুরা নমস্কার। আজকে আমি আমার বাড়ির আম দিয়ে টক ঝাল মিষ্টি একটি আচার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার জন্য আমি চারটে আম নিয়েছি, এগুলো ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর এগুলো ছালগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। আমি দুরকম আম নিয়েছি, দুটো একটু পাকা পাকা আর দুটো একদম কাঁচা। এখন আমি আমগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, এই আমের আচার দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। যেহেতু টক ঝাল মিষ্টি আচারটা সবের সাথেই বেশ ভালো লাগবে। এইভাবে আমি সব আমগুলো গ্রেট করে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। এখন গ্যাসের কাছে চলে এসেছি, একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম এক চামচ রাঁধুনি, এক চামচ কালো জিরে, এক চামচ জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এক চামচ, জিরে এক চামচ, রাঁধুনি এক চামচ, পানমৌরি এক চামচ দিয়ে এগুলো সবগুলো একসাথে একটু হালকা আঁচে নেড়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপর দিয়ে দেব একটু কা এক চামচ কালো সর্ষে। এটা পুড়ে গেলে তেতো লাগে, তাই একটু পরে দিলাম। এবার একসাথে সবগুলো মিশিয়ে নেব। এরপর এগুলো এই মশলাগুলোকে একটু পিষে নিচ্ছি। মশলাগুলো পিষে নিয়েছি। এবার একটা বাটিতে এটা ঢেলে নেব। বাটিতে মশলাগুলো ঢেলে নিচ্ছি। এবার এর সাথে দুটো কাঁচা লঙ্কাও পিষে নেব।
একটা প্লেটে ওই গ্রেট করা আমগুলো নিয়েছি, তাতে বেশ কিছুটা লবণ মেখে দিলাম। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি। তারপর ওই কাঁচা লঙ্কাগুলো একটু পিষে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আরও লঙ্কা পড়বে, তাই আমি কম করে এখন লঙ্কা দিলাম, কারণ বাচ্চারাও খাবে তো। এরপর একটা কড়া বসিয়ে চিনিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় একদম কম আঁচে এগুলো করছি। ওই মাখানো আমগুলো এবার দিয়ে দিলাম কড়াতে। এবারে চিনির সাথে ওই আমগুলো একটু ভালো করে মিক্স করে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে তলায় বসে যেতে পারে, সেক্ষেত্রে আমটা পুড়ে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। তারপর আবার এটাকে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটু লাল লঙ্কা, এতে রঙটাও ভালো আসবে। হলুদ আর লঙ্কা দেওয়াতে এটা একটা কালার হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম আমটা শুকনো হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেব সেই ভাজা মশলাটা। আবারও নাড়ব, নেড়ে সব মশলার সাথে আমগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে টেস্টটাও বাড়বে আর রেখেও কদিন খাওয়া যাবে। লেবুর রস দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে যাবে। এরপর আবারও একটু চিনি আর একটু লবণ মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবেই মিষ্টিটা দেবেন। আমি একটু খেয়ে দেখলাম আর একটু নুন মিষ্টি লাগবে, তাই আরেকবার দিয়ে দিলাম। এইভাবে একদম শুকনো করে একদম লো ফ্লেমে একটু ধৈর্য ধরে এটাকে করতে হবে। বন্ধুরা, আপনারা এই আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি ভাত রুটি পরোটা সবার সাথেই খেতে পারবেন। আমার এই আমের আচারের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।